চলমান অলিম্পিক ফুটবল ইভেন্টে আর্জেন্টিনার খেলা গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ থেকে এসেছে ৩ পয়েন্ট। প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে ঘটনাবহুল লড়াইয়ে ২-১ গোলে পরাজিত হওয়া আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচে ইরাককে পরাজিত করেছে ৩-১ গোলে। সেই জয়ই আর্জেন্টিনাকে এনে দিয়েছে ৩ পয়েন্ট। বি গ্রুপে এখনও আর্জেন্টিনার হাতে একটা ম্যাচ বাকি রয়েছে। গ্রুপ পর্বে বর্তমানে পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে। প্রতিপক্ষের জালে ৪ গোল পাঠিয়ে আর্জেন্টিনা গোল ব্যবধানে এগিয়ে থাকায় সবার উপরে অবস্থান করছে বর্তমানে। বি গ্রুপের ৪ দলই জয় পেয়েছে একটি করে, যার ফলে প্রত্যেক দলই অর্জন করেছে ৩ পয়েন্ট করে। শেষ ম্যাচটি আর্জেন্টিনার জন্য তাই মহা গুরুত্বপূর্ণ। এই ম্যাচে ইউক্রেনের বিপক্ষে জিততেই হবে আর্জেন্টিনার, যদি পরবর্তী ধাপে যেতে হয় তাদের। ড্র করলেও তাদের সামনে থাকবে সমীকরণ। সেই ক্ষেত্রে অন্য দল অর্থাৎ মরক্কো ইরাকের মধ্যকার লড়াইয়ের দিকে তাকিয়ে থাকতে হবে আর্জেন্টিনার। গোল ব্যবধানে এগিয়ে থাকায় ড্র করলেও আর্জেন্টিনার অলিম্পিকের পরবর্তী ধাপে যাওয়ার সুযোগ থাকবে, কারণ বর্তমানে পয়েন্ট টেবিলে এগিয়ে আছে তারা। গোল ব্যবধানে অন্য দলগুলোর থেকেও বেশ এগিয়ে আলবিসেলেস্তারা। তাই আগামীকালের ম্যাচটিতে পরাজয় নয়, জয় কিংবা ড্র পেতে হবে আর্জেন্টিনার, তবেই অলিম্পিকের পরবর্তী ধাপে যেতে পারবে তারা। উল্লেখ্য, আগামীকাল আর্জেন্টিনার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৯টায়।